সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। ইংলিশ ল্যাব নরসিংদীর পক্ষ থেকে সবাইকে অফুরন্ত শুভেচ্ছা। আমাদের ইংলিশ ল্যাব নরসিংদীতে আমরা অনেকগুলো প্রোগ্রাম নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। আমরা স্মার্ট কিড প্রোগ্রাম নিয়ে এসেছি, অ্যাডাল্ট স্পোকেন এবং আইএলটিএস। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আইএলটিএস করতে চান, তারা আমাদের ইংলিশ ল্যাব নরসিংদীতে স্বাগতম। এছাড়াও যারা ফ্রিল্যান্সিং করি অথবা বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা প্রেজেন্টেশনের জন্য আমরা কাজ করি, কিন্তু আমি ভালোভাবে দিতে পারছি না, অথবা আমার দেশের বাইরে যাওয়ার জন্য বা অন্য কোনো উদ্দেশ্যে আমার ইংলিশ শেখার দরকার, তাই অ্যাডাল্টদের জন্য আমরা রেখেছি স্মার্ট অ্যাডাল্ট স্পোকেন ব্যাচ। আমাদের সবচেয়ে কালারফুল যে ব্যাচটা, এটা হচ্ছে স্মার্ট কিডস ইংলিশ প্রোগ্রাম। এই স্মার্ট কিডস ইংলিশ প্রোগ্রামে আমরা আমাদের কোমলমতি বাচ্চাদের জন্য 13 স্কিল নিয়ে কাজ করব, যে স্কিলগুলো একটা স্টুডেন্টকে তার লিডারশিপ কোয়ালিটিস এবং তাকে একজন পাবলিক স্পিকার হিসেবে দুর্দান্ত তো করবে, পাশাপাশি সে পৃথিবীর শুধু বাংলাদেশে না, যে কোনো স্থানে ইংলিশ নিয়ে দুর্দান্তভাবে কাজ করবে। আমরা এখানে বাচ্চাদেরকে ফোনেটিক্স শেখাবো, তাদেরকে প্রনাউন্সিয়েশন বেসিক শেখাবো, তাদেরকে স্পিকিং এর যে বেসিকটা দরকার আছে এটা আমরা শেখাবো। তারপর রিডিং এর ক্ষেত্রে যে জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যে ইফেক্টিভ রিডিং কিভাবে করতে হয়, এটা নিয়ে আমরা কাজ করব। এবং লিসেনিং, আমরা যারা ব্রিটিশ অথবা আমেরিকান মুভি অথবা সং শুনতে যাই, আমরা কিন্তু তাদের ল্যাঙ্গুয়েজটা বুঝি না। কারণ কি? আমাদের লিসেনিং ভেরি উইক। আমরা বাচ্চাদেরকে যদি ছোটবেলা থেকে এই লিসেনিংটা নিয়ে কাজ করি, তাহলে কিন্তু তাদের এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, আমরা কিভাবে ইফেক্টিভ লিসেনিং হয় এই জিনিস নিয়ে কাজ করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় যে বিষয়, এটা হচ্ছে পাবলিক স্পিকিং এবং প্রেজেন্টেশন। আমরা আমাদের স্টুডেন্টদেরকে একজন পাবলিক স্পিকার বানাতে চাই। আমাদের মধ্যে এখান যারা আমরা ভিডিও দেখছি, অনেকেই আছি যারা আমরা ভালো জানি, ভালো পারি, কিন্তু যখন পাবলিক স্পিকিং বা মানুষের সামনে কথা বলার সুযোগ আসে, আমাদের হাত পা কাঁপাকাঁপি শুরু হয়, যে কারণে আমরা ভালো জানার সত্ত্বেও আমরা পারফর্ম ভালো করতে পারি না। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিয়েছি, প্রত্যেকটা বাচ্চাকে আমরা পাবলিক স্পিকার হিসেবে দুর্দান্ত করে তুলব এবং প্রেজেন্টেশনের ক্ষেত্রে কিভাবে দুর্দান্তভাবে প্রেজেন্টেশন দিতে হয় এটা নিয়ে আমরা কাজ করব। এবং এই যে জিনিসগুলো শিখবো, এটা আমরা নতুন একটা থিম আমরা অ্যাড করেছি, বেসিক অফ ইসলাম। আমাদের বর্তমানে এথিক্যাল ভ্যালুজ খুবই নিম্নমুখী। আমরা আমাদের স্টুডেন্টকে ইংলিশ শেখাবো ঠিক আছে, বাট ওদেরকে আমরা শেখাবো ইসলাম বিভিন্ন স্টোরির মাধ্যমে, ইসলাম বিভিন্ন থিমের মাধ্যমে, যাতে তাদের ইংলিশ বিল্ড আপ হয় with the lesson from her or his religion. আমরা তাদের ম্যানার নিয়ে কাজ করব এবং বেসিক অফ গ্রামার নিয়ে কাজ করব। এছাড়াও সর্বশেষ যেটা বলবো, এটা হচ্ছে ডিবেট। পাবলিক স্পিকিং বলি, লিডারশিপ কোয়ালিটি বলি, এটার জন্য দরকার হয় মৌলিক জায়গায় কিভাবে আমি একজনের সাথে আরেকজন আর্গিউ করছি। আমরা তাদেরকে ডিবেটিং এর প্রোগ্রামটা শেখাবো।
এক কথায় আমরা আমাদের একটা স্টুডেন্টকে বা আমার সন্তানকে একজন স্মার্ট পার্সন হতে গেলে, একজন গ্লোবালাইজ সিটিজেন হতে গেলে যা যা দরকার, আমরা আমাদের এই স্মার্ট কিড ইংলিশ প্রোগ্রামে নিয়ে এসেছি। তাই আপনাদের সবাইকে অনুরোধ, আমাদের ইংলিশ ক্লাব নরসিংদীর যে ক্যাম্পাস আছে নরসিংদীতে, এটা ভিজিট করবেন এবং আমাদের যে ফ্রি ক্লাসগুলো হয়, ফ্রি ক্লাস করানোর পরে সিদ্ধান্ত নেবেন আমরা কেন সারা দেশ সেরা। আমরা স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস নিচ্ছি এবং বাচ্চারা যে জিনিসগুলো এনজয় করে এগুলো দিয়ে কাজ করবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।